বলছি কি ভাগ্নে হে মুরগি ধরে নিয়ে যেতে ভয় লাগেনি ভাগ্নে হ্যাঁ আমি আর কোথায় ধরলাম ধরলো তো লাল বাটারি আমি ঢুকতে পারতেছিলাম না লাল বাটারি পুরো খেঁচার ভিতরে ঢুকে গেছে আচার সময় আমার মাথা দিয়ে গেছে ওর তারপরে কি করেছে ভাগ্নে তারপরে আবার কি করবো হ্যাঁ লাল বাটারি বলবো পা ধরে টান দাও টান দিছি ফাট করে বের বেরোয় আইছে মুরগিগুলো জানা একদম হেভি লাগবে টেস্ট হেভি আছে না রে এ মুরগি খাওয়া যাবে না এ মুরগি বিক্রি করলে দিতেই হবে বুঝতে পারছিস কালকে সকালেই দেখবি চেঁচামেচি শুরু হয়ে গেছে এই সকালবেলায় তালতলায় হাট বসে না ওইখানে সব বিক্রি করে দিলি ভালো হবে ঠিক বলেছি ভাগ নে সকালবেলায় মুরগি বিক্রি করে দিয়ে আমরা পোলট্রি মুরগি দিয়ে পিকনিক খাবো হ্যাঁ তাতে খালি ভালো হ্যাঁ আমার তাদের ফাটলাম হ্যাঁ আমার নাম উল্টো পাতা কথা পাতা হ্যাঁ হ্যাঁ একদম দেখ সব ঠেক করে দিছি বলছি কি ভাগ এই খেঁচার পিঠে দুটো মুরগি খেলো নাকি খেটার ভিতর দুটো ছিল আর সব গাছের উপর দিয়েছিল গাছের উপরে একদিনে যাবার তাই মুরগিগুলো কত ছান তো কথা বার্তা বলতে না তা পাতা হ্যাঁ আমার মনে হয় কি কয়দিন আগে তোর করোনার ভ্যাকসিন জন্য মোটামুটি এই চুপচাপ রয়েছে হ্যাঁ কি বলিস লাল তাঁতারি মুরগির ভ্যাকসিন দেয় নাকি বাবা মানুষই করোনা হতে পারে আর মুরগির করোনা হতে পারে না

তুমি তো যাও ভালো নাই যে তুমি নেবা কি নেবা না আরে বাবা আমার দামে যদি পুতায় তাহলে নেবো বলছি কি কাকা নিয়ে নাও ভালো মুরগি আছে দেশি মুরগি এ ভাইপো এ তো দেখে বরান মনে হচ্ছে তোর দেশি মুরগি বলছিস এ আমারও তাই দেখে মনে হইছে বরান মুরগি তনো তোমরা তাহলে কোনদিন মুরগি খাও নাই খালি খাইছো পলতির ঘোড়া তা দেখলি পরে বুঝবা কি কোনটা দেশি কোনটা পলতি কোনটা বলান খালি পলতি তো খাও এখন দেশি মুরগি দেখলে চিনি পারো না হে তোর কি বলছিস এসব কথা এ মানে দেশি মুরগি এত বড় হয় না ওহলে কাকা আজ থেকে পাঁচ বছর সাত বছর আগে মোবাইল কত বড় হত কত বলা হতো আবার ছোট ছোট কিপ্যাড মোবাইল হতো হ্যাঁ এখন দেখি তো কত ভালো বলা মোবাইল বের এ মোবাইলের সাথে মুরগি সম্পর্ক কি হ্যাঁ শুনি সম্পর্ক আছে না পাঁচ বছর আগের কার মোবাইল যদি ছোট মোবাইল ভালো হয়ে যেতে পালে তাহলে হ্যাঁ এখন মুরগি দেশি মুরগি ছোট থেকে ভালো হতে পারে না ই বাবা এ তো সাংগাতিক উদাহরণ দিছিস রে তুই তো মনে হচ্ছে প্রফেসর ও হে মুরগি কত করে ভাই পো আচ্ছা কি পাদু দা ইন্দ মুরগি কেন খালি খালি দামাদামি দামি বুঝতে পারিছ হে বিক্রি করার দরকার নেই নদের কাছে কি বললি তুই আমরা মুরগি কিনতে পারবো না

এসোন এত দানা করিস না কম করে দে আর বলছি এই মুরগি দিন পারায় কি তো ভালো থাকবা থাকলে একটা দিন বিকাল দিন আর কোন কোনো দিন আমি মাঝখানে দুপুরবেলা দিয়ে দেয় বুঝতে পারছো কি বলছিস দুবেলা ডিম দেয় দুবেলা কি কোন কোন দিন তিন বেলাও দেয় দেশি মুরগির তিনটা দাম তিনটে করে যদি ডিম দেয় দিন তাহলে কি এক মাসের টাকা বেরোয় যাবে বলছে কি মুরগি যদি তিনটে করে তিন দেয় খা বাবা তিনটে করে দিন না দিলে দাম কি খালি খালি এত বলছিস নাকি একটি প্রতিফটি মুরগি নাকি এটি ব্র্যান্ডেড মুরগি

কেন দামটা ঠিক হয়ে গেছে এখন বিক্রি হবে না মানে কারণ কি এখন মুরগি খরিদ্দার তিনজন হয়ে গেছে একজনে দিলি আরেকজন একজন করবে হ্যাঁ তার জন্য ভাইপো আমি পোতো আমার দিয়ে দে না না এই মুরগি এখন নিলামে যাবে যে বেশি টাকা দেবে সে নেবে এ মুরগি নিলামে যাবে মানে এই মুরগির দাম 2250 টাকা দিয়ে শুরু এবার যে বেশি টাকা দেবে সে পাবে 2250 হ্যাঁ আমি আমি 2300 হ্যাঁ আমি 2350 24 2250 25 25 25 25 25 25 25

কিলম পাগলা মাল হ্যাঁ পাঁচশো পাঁচশো হাজার টাকার মুরগি চার হাজার টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে পিনিক দিছি তো পিকনিকই পরে কিনে নিয়ে গেছে বলছি কি ভাগ নে টাকা লাভ হলো তো লাভ হলো টাকা টাকাটা এখন পিকনিক করবো আমরা বলছি কি পিকনিকে একটু বাংলা মাল হবে নাকি পাগল নাকি লাল বেতারি আমার বাবার কাকা যদি জানে না আমার ত্বকটা খুলে দেবে আর তো আমার এইসব খেতে তো করে না আমরা কোল্ড ড্রিঙ্ক দিয়ে পাতি করবো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নেই বলছি কি টাকাটা ধরে থাক লাল বেতারি আমি ব্যাগ পাইনি কি দেখি ব্যাগের ভিতরে ভরে করে দিয়ে দিই

আরে আসেন আসেন ভিতরে আসেন বলছি কি স্যার রান্না করছিলেন নাকি হ্যাঁ ডাকছি তো আপনি সাড়া দিচ্ছেন না ওই বাড়ি কত কাজ কাজ বাজ করতে হয় একা মানুষ তো বোঝো তো হ্যাঁ আপনার তো সকাল সকাল উঠতে হয় নাহলে কি করে কাজ হবে বলছি কি কি আংটি এনেছো হ্যাঁ স্যার রাত ভরে আমার ঘুম হয়নি ওই আংটির জন্য যে আপনার সকালবেলা কবে দিয়ে যাবো আংটিটা বলছি ওই আংটি পড়লে আমার দোষ ফোষ কেটে যাবে তো সব আরে বাবা শনির দশা মানে বৃহস্পতির দশা বুধির দশা যত দশা আছে সব দশা কেটে যাবে এর কোনো নিয়ম কানুন আছে নাকি আছে মানে বাবা না কত নিয়ম কানুন এদিক আসেন স্যার আরে বাবা তুমি আসো এখানে বসো শালা মদনের দোকান থেকে দশ কিনে নিয়েছি ধরা পড়িয়ে বি বাবা বলছি কি এই ব্রাহ্মণ মশাই আংটিটা তো বেশ চকচক করছে সোনার মতন স্যার আপনার কাছে পাঁচশো টাকা নিয়ে গেছি হ্যাঁ সে টাকা মেরে খেয়ে ফেলে তো হবে না স্যার একটু ভালো জব্দ দেখে আনতে হবে না ভালো কাজ করিসো তা দাও দেখি পড়ে ফেলি আংটিটা স্যার আরে আংটি পড়া লাগবে না পড়া জিনিস না তাহলে কি করবো গলায় মাদুলি করে রাখবো নাকি আরে বাবা না স্যার আপনাকে বলছি স্যার বলো দেখি এর নিয়মাবলী স্যার প্রথমত এই আংটিটা গোবরের ভিতরে হ্যাঁ একদিন ডুবাই রাখবেন হ্যাঁ কি বলছো গোবরের ভিতরে ডুবাই রাখবো মানে এ আংটি যেরকম সেরকম আংটি না এটা হিমালয় পর্বতে শ্রী শ্রী পাদুধর বাবা প্রায় ছত্রিশ বছর তপস্যা করার পরে এরকম দু চারটে আংটি খুঁজে পাওয়া গেছে এত খুব স্বল্প দামে পেয়েছেন নয়তো এই আংটি আপনি হাজার হাজার টাকা পেতেন না ইনি তো ভগবানের কৃপা এর জন্য আপনি পেয়েছেন তা বলছি কি করতে হবে প্রথম দুদিন বা একদিন গোবরের ভিতর ডুবিয়ে রাখতে হবে হ্যাঁ সে নয় রাখলাম তারপরে তারপরে গোমূত্র দিয়ে এটা পরিষ্কার করতে হবে এই গোমূত্র মানে বুঝলাম না আরে গরুর মূত্র সেটা দিয়ে এটা পরিষ্কার করতে হবে আর বিয়ের সময় যেটা খাওয়ায় না গোমূত্র সেটা তারপরে তারপরে কি স্যার তারপরে এটা গোলাপ ফুলের ভিতরে একটু জল দিয়ে এটা একদিন ভিজিয়ে রাখবেন গোলাপ জল দিয়ে তারপরের দিন সকালে উঠে এই জলটা খেয়ে নেবেন একদম আপনার শরীরও শান্ত আর আপনার সব সুনির্দশাও কেটে যাবে এই গোবরের ভিতর রেখে আবার গোমূত্র দিয়ে পরিষ্কার করে তারপরের দিন জলে ভিজিয়ে রেখে খালি পরে গন্ধ আসবে না দশায় দশা কাটে গন্ধ কাটে বুঝতে স্যার তাই শনির দশায় না আমি যা বললাম সেটা যদি করেন মোটামুটি এক সপ্তাহের রেজাল্ট পারবেন বিয়ে করার জন্য এখন সবকিছু করতে আমি রাজি ও কোনো ব্যাপার না চোখ রাখ মুখ বুঝে খেয়ে নেবো বলছি এবার বিয়েতে কিন্তু ভালো একটা আমার বৌরী একটা জামদানি শাড়ি দেবেন স্যার আমার রোজ দিন আমার মাথা কপাল খাইয়ে ফেলাচ্ছে যে এত বড় মানুষের স্যারের বিয়ে সাড়েটা যদি জামদানি শাড়ি না দিতে পারে তাহলে আর কৃষির জন্য তুমি বিয়ে পড়াচ্ছ আরে ও নিয়ে কোনো চাপ নেই আমার বিয়েটা ভালোভাবে হয়ে গেলে আমার বউ যদি ঝগড়া না করে এক টাকা দুই তিনটে জামদানি শাড়ি তোমার দেবানি আরে বলছি স্যার আমার জন্যই জামদানি শাড়ি না আমার বউর জন্যই আমার জন্য একটা ধুতি পাঞ্জাবি দিলেই হবে সব দেবো সব দেবো কিন্তু কাজ যেন হওয়া দরকার কি যে বলেন স্যার একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে তা বলছি বসো তোমার জন্য একটু চা বানায় নিয়ে আসি সকাল সকাল যখন স্যার বলছেন তাহলে আর খালি পেটে যাবো না ওই মোটামুটি চার সাথে দুটো বিস্কুট দিলেই হবে ঠিক আছে তুমি বসো আমি দেখি চা নিয়ে আসি এইবার যদি শনির দশা কাটে তাহলে তো বাঁচলাম স্যার দশ টাকার আংটি দিয়ে আপনার থেকে কত টাকা নেবো আপনি বুঝতে না বললি হবে না রে এই মোটামুটি ব্রাহ্মণে যাওয়ার সময় আর পাঁচশো টাকা দিয়ে দেবানি নিহা তো কষ্ট করে আমার জন্য আংটিটা নিয়ে আসে যাওয়ার সময় কমসে কম পাঁচশো হাজার খানিক টাকা ধরিয়েই যাবো এমনিতেই আজকাল কোনো কোনো পুজো পাঠ নেই কি করে সংসার চলবে বুঝতে পারতিসি না সারের ধারতে যত মাল ঝেড়ে পারি বন্ধুরা কারোর যদি বাড়ির সংসারে অশান্তি ঝাউট ঝামেলা হয় বউর সাথে ঝাটি হয় তাহলে এই আংটি তোমরা একটু ইউজ করতে পারো যদি লাগে নিচে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ওই নাম্বারে যোগাযোগ করো থ্রি টু ফাইভ সেভেন জিরো জিরো নাইন এই নাম্বারে মেসেজ করে দিয়ে বুকিং করে নিও বুঝেছো বউর সাথে কোনো ঝগড়া হবে না সংসারে কোনো ঝামেলা হবে না এই আংটি নিয়ে গলায় মাদুলি বানায় রাখবা আর যদি একটু ওই জল টল খাতে পারে তাহলে তো আর ভালো হয় তাই তো কি সারের বিছনায় বসে দেখি কীরকম নরম আছে উড়ি বাবা এ খাট তো বিশাল নরম তো বিশাল শান্তি তাই তো ভাবি ওই নিচে মেজে শুয়ে শুয়ে পুরো একদম পাশা দিয়ে ফুড়া উঠে গেছে তার জন্যই ভাবি বড় লোক মানুষের মনে ফুড়া হয় না এরকম নরম জায়গা সয় তো ফুড়া উঠতেও ভয় পায় তাই তো বন্ধুরা আর কি বলবো ভাই যদি কোনোদিন ভবিষ্যতে টাকা পয়সা ইনকাম করতে পারি এরকম একটা খাট কিনে এরকম একটা গদি লাগাবো এই যে মোটামুটি পিছন দিয়ে এরকম ফুলা হয়েছে এই বিয়ে করাতে চাইয়ে এসে ফিরে বসতে পারি না আর কি করে বলবো রে বাবা যন্ত্রণার কথা সকাল হতে পারলো না তার আগে তে মোবাইল নিয়ে বসে গেছে এই মোবাইল কোম্পানি আলারে যা বলবো তা বলার মতো নাই যদি কোন সামনে পাতাম না ভালো করে বলতাম যে নিজের জীবন তো উন্নতি করে নেছ আর পরের বউ সালমে সব খারাপ হয়ে গেল এই মোবাইলের জন্য বলছি ও বউ শুনতে পাচ্ছ না হিহি কি আমি তো ভুলেই গেছি কান কালা একটু ধারে যায় জোরে না বলে শুনতে পারবে না ও কদম টিয়া ময় না শুনতে পাচ্ছ কি ডাকছো নাকি আরে বাবা কখন থেকে ডাকছি তুমি বলছি কি আমার চা বানা নিয়ে না গরম গরম বলছি আমি তোমার বর বরের নাম ধরে কেউ ডাকে আরে বাবা আজকালকার ফাইভ জি জামানোর যুগ কলির তুমি এসে বুঝবা না এসব নাম ধরে ডাকি পারে ভালোবাসা বাড়ে তুমি যাও পট করে একটু এলাইচি মারে একটু দাচ্ছে নিয়ে গিয়ে আরে বাবা আমি তোর যে কথা বলতে আইছি আর তুই উল্টে আমার কথা বলতেছিস কি আছে বলো ঠিকই পট করে ভাত রান্না কর আমি আর হাগুদার দেখি এই ফেরিতে যাবো কি রান্না করবো আমি আমি পারবো না তুমি রান্না করো আরে বাবা আমরা কাজে যাবো তুমি একটু রান্না করে দেবা তাও পারবো না নাকি এই শোনো দেখো আমি এত মানুষের রান্না রান্না পারবো না বুঝতে পারছো আমারও অভ্যাস নেই এত লোকের রান্না তোমাদের বাড়ি দেখো তুমি একজন এই হাগুদ একজন এই চম্পা একজন এই পাদু একজন লাল বাটির একজন আমি একজন এত মানুষের রান্না আমি রান্না করতে পারবো না সকালে বেকারে তিন বেলা আমি এত মানুষের রান্না করতে পারবো না আরে বাবা তোমার বিয়ে করে আনিছি কৃষির জন্য বিয়ের আগে বলিস কিনা যে এই সংসারে সব দায়িত্ব তোমার নিতে হবে রান্না বাড়ি সবকিছু তখন তুমি হ্যাঁ বলিস এখন তুমি এসব কথা বলছো যে আরে বিয়ের আগে তো কত কিছু বলতে হয় বুঝতে পারিস এখন বিয়ে তা হয়ে গেছে আমি এত লোকের রান্না করতে পারবো না বরং তুমি একটা কাজের লোক রাখো এক টাকা ইনকাম নাই কাজের লোক কোথা থেকে রাখবো বিয়ে করার আগে মনে ছিল না যে কি ইনকাম বিয়ে আরে বাবা খাওয়া পরার তো কোনো সমস্যা নাই কিন্তু এই কাজের লোক রাখতে যাবো কৃষির জন্য সেটা বলো দেখি এই দেখো আমি ভালোভাবে পারবো না তোমরা রান্না বান্না করে নাও আমি পারবো না আর আমার মাথা যন্ত্রণা করছে তুমি যাই একটু পট করে একটু জানিয়ে আসো আমার জন্য পট করে চা নিয়ে সকাল থেকে যে মোবাইল দেখছো তখন মাথা যন্ত্রণা করছে না তোমার মোবাইলের সাথে মাথা যন্ত্রণার কি সম্পর্ক সম্পর্ক আছে না সারাক্ষণ চোখের সামনে নিয়ে এরকম ধরিবার মাথা যন্ত্রণা করবে না আমার তো মাথা যন্ত্রণা করে না আমি মোবাইল চালাইও না আমার মাথা যন্ত্রণা করেও না আরে তুমি তো একটা মূর্খ তুমি তো কোনোদিন মোবাইল চালাতে পারো না তা তুমি কি করে চালাবা মেন কথা চালাতেই পারো না দেখ বউ বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু সাত সকালে আমি ঝগড়া করতে চাই না তোর সাথে পট করে কলা ভাত রান দে আমরা খেয়ে টেয়ে দেখি ফেরিতে যাবো বাংলা ভাষা বোঝো না তুমি হ্যাঁ তোমার কি বলছি বাংলা ভাষা বোঝো না দেখ সকাল সকাল আমার মুখ বাজাস নে ঠিক আছে মুখ বাজানোর কি হলো বললাম না আমি এত লোকের রান্না রানতে পারবো না এত লোকের রান্না রান্না করতে পারবি না তা বিয়ে করেছিস কৃষির জন্য বিয়ে করেছি তোমাদের এই গুলাম খাটার জন্য না বুঝতে পারিস কিসের জন্য বিয়ে করেছিস সমাজের বুকে সবাই বলে যে বয়স হয়ে যাচ্ছে বিয়ে হয় না তার জন্য আমি বিয়ে করেছি তাই তো তোমার সাথে ওরকম চটিফুটির সাথে আমি বিয়ে করতাম না কতবার বলবো কথা দেখ বউ আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে তারপরে কিন্তু এইসব উল্টোপাল্টার কথাবার্তা বেড়ে যাবেন তখন দেখিস কেন আমার কিছু বলতে পারবি না উল্টোপাল্টার কথাবার্তা মানে কি হ্যাঁ মানে ফাঁসলি পাইছে নাকি তুমি শোন তাহলে আমি ঠিক করে বলছি যে আমি এত লোকের রান্না রাঁধতে পারবো না আমি এখন থেকে আলাদা খাতে চাই আলাদা খাতে চাই মানে তুই আর আমি আলাদা থাকবো আমি এত লোকের রান্না রাঁধতে পারবো না দেখবো এতক্ষণ যা বলেছিস আমি চুপচাপ সহ্য করেছি কিন্তু এখন যে কথাটা বললি আমার গায়ের রক্ত কিন্তু করছে আমি আমার বাড়ি ঘর ছেড়ে শুধুমাত্র জন্য বাবা কি ভালোবাসা ভালোবাসা যদি আমার তাহলে তো আর সংসারে কোনো সমস্যা ছিল না সংসারে এখনো কোনো সমস্যা নেই তুই খালি পট করে চারটে রান্না করে দে আমরা খাইয়ে কাজে চলে যাচ্ছি তারপর তুই সারাদিন মোবাইল দেখ যা করবি কর কি বললি কি বললি আমি সারাদিন মোবাইল দেখি হ্যাঁ তাহলে এই যে হসপিটালে যাই ডিউটি করে কি তোর বাবা দেখবো বেশি কথা বলবি না কিন্তু মুখ করবি না তোর বাপ তুলিও কথা বলছিস তোর বাপ তো শীতের মাতার প্রতি চোদ্দ গোষ্ঠীদের প্রতি কি করবি হ্যাঁ আমি এই সংসারে থাকতে পারব না জয়েন্ট ফ্যামিলিতে আমি মোটামুটি এই আলাদা করে তুই আর আমি দুইজনে রান্না করতে পারবো তার বেশি লোকের করতে পারবো না শোন বউ তোর আমি আগের থেকে বলছি বিয়ের আগেও আমি এই কথা বলেছি যে এই সংসার থেকে আমি কোথাও যাবো হাগুদা আমার জীবন মরণ হাগুদারে ছেড়ে আমি কোথাও যাবো না হাগুদারে ছেড়ে চলে গেলে হাগুদার অবস্থা কি হবে উ বাবা হাকুদার প্রতি কি আমার উপরে দেখা হ্যাঁ আমার জন্য সবাই ছেড়ে দিয়ে আমার সাথে চল ডাক্তারে রান্না করে খাওয়া খাওয়াচ্ছি করা লাগবে না বাড়ি বসে থাকবি আমি এই আবো আর তুই এই থালা বাসন জামা না বুঝতে পারছি সব কাজ আমি দেখবো কথা বলিস না আর আমার মাথা গরম করিস না তুই রান্না করবি কিনা সেটা বল এক কথা বলে দিলাম যে আমি রান্না করতে পারি একটা সত্যে এই বাড়ি থেকে আলাদা হতে হবে হাকুদার বল যে আমাদের নামে এই রুমটা লিখে দিতি আর একটা রান্নাঘর বানাই দেবো তুই আর আমি আলাদাভাবে ভাবে থাকবো এ কোনোদিনই সম্ভব না বুঝতে পারিস আর এখানে আমার কিচ্ছু নাই সব হাগুদা হাগুদা আমার জন্য কত কিছু করিছে আর তুই যা বলছিস আজকে আর মান সম্মান রাখবি না এই অত নাকা কান্না কান্নিস না তো এখান থেকে যা তো সরে যা আর মাথা ঝিনঝিন করছে এমনিতে কেসে ভাই ফুটো তুই এরকম চাচামেচি করছিস কেন আর বলে না হাগুদা ওই সব কথা ছাড়ো বলছি কি সব জিনিসপত্র রেডি হয়েছে হ্যাঁ জিনিসপত্র সব রেডি হয়ে গেছে কিন্তু এই চাচামেচি করছিস কেন বল দেখি ওই সব কথা ছাড়ো হাগুদা বলছি কি দশ পনেরো মিনিট দাঁড়াও আমি পট করে সেদ্ধ ভাত করে আসছি কেন ভাই বৌমা একটু রান্না করে দিলে তো হতো তা তোমার বৌমার বলে ভালো নেই মাথা যন্ত্রণা করছে আজকের দিন আমি রান্না করি ঠিক আছে এক কাজ কর ভাই তুই এই গ্যাসটা চালু করতে লাগ আমি পট করে প্যাকিংটা করে তারপর দুজনে মিলে রান্না করে ফেলাবানি আর বৌমা তোমার মুখ ওরকম করে রাখিস কেন তুমি ওই সব কথা বলে না হবো তুমি চলো চলো তোমার এই ফুটো যে সব কথা বলছে আমারে আমার মাথায় এমনি গরম হয়ে যাচ্ছে ফুটো ভাই সাত সকালে শুধু শুধু ঝামেলা করার কি দরকার হাগুদার যেসব কথা বলিস ওইসব কথা যদি তোমার বলি না তোমার মাথা এখন ব্রেন শর্ট হয়ে যাবে ডাক ভাই ঝামেলা করিস না এমনিতে আগে দুটো বিয়ে করিস তাকে যন্ত্রণায় আমি পুরো জর্জরিত এখন একটু শান্তিতে আসি শুধু শুধু তোরা ঝগড়া করিস না আমি বলে দিচ্ছি শোনো দেখ বউ একদম কথা বলবি না চুপ আমি রান্না করছি তো কোনো কথা বলবি না তুই চুপচাপ থাক ঠিক আছে ভালো করে রান্না কর যা হাগুদা তুমি ব্যাগটা গুছায় আসো আমি আসছি ঠিক আছে ভাই চাচামাচি করিস না কি রে হাগুদার ভাই পাস নাকি তুই ভাই পার কিছু না হাগুদা যদি এই কথা শুনতো আলাদা হওয়ার কথা কি কষ্ট পাতো তা তুই জানিস বউ চলে গেছে এত কষ্ট পাতো না কিন্তু তুই যে যে আলাদা হওয়ার কথা বলেছিস এই কথা শুনলি হাগুদার মন প্রাণ সব ভেঙে যেত বাবা হাগুদার জন্য যেন পরাণ কান্দি উঠতেছে দেখ রে বৌ তুই আমার যা বলিস বলিস কিন্তু হাগুদার নিয়ে কিচ্ছু বলবি না ওনার মতন এরকম অসাধারণ মানুষ এই পৃথিবীর বুকি নাই আমার জন্য যা যা করিছে তা বলার বাইরে বাবা আমি তো করি নাই তার হসপিটালে বাঁচাইছি বাবা বাঁচাইছিস মানে ফিরি তি টাকা তো গুনে নিছিস তিন লাখ না চার লাখ টাকা মানে সব আমার পকেটে ঢুকাইছি বাবা মানে হসপিটালে তুই ফিরিতে কাজ করিস টাকা তোর দেয় নাগা না করে রান্না কাজ তোর হাগুদার কিন্তু ডেকে সব কথা বলে দেবো দেখ ফাঁস করিস না আমি রান্না করতে যাচ্ছি উল্টো উল্টা কথা বলিস না সবাই বিয়ে করে জীবনটা অলকাতরা হয়ে গেছে ভালো কল পাই ব্ল্যাকমেল করা হাকুদারে ডাক দেব বললি সব কাজ করে দেবে ও বাবা খুব সুন্দর ভিডিও বানিয়েছে একটা হার্ট দিয়ে দি